আমার প্রথম আর্ট ব্লগে আপনাদের সবাইকে স্বাগত এবং শুভ সকাল। আজকের ভিডিওটি একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজ আমি একটা মাটির থালা painting করে দেখাবো। একটি মাটির থালা আপনার ঘরের কোণকে রং তুলির সাহায্যে রঙিন করে তুলতে পারে কিভাবে, সেটাই আজ দেখাবো। প্রথমে আমি থালাটাকে দেখতেই পাচ্ছেন যে বেস কালার করে এবং লাল রং করে নিয়েছি এবং রাউন্ড শেপ দিয়ে আমি সাধারণ স্ট্রাকচারটা তৈরি করার চেষ্টা করছি। মাঝে মাঝে কাজ থেকে একটু বিরতি নেওয়া জরুরি, এতে নতুন করে ছবির ভুলগুলো চোখে পড়ে। আমি সাধারণত কাজ করার সময় মির্চি বাংলা সানডে সাসপেন্স শুনতে শুনতে কাজ করতে ভালোবাসি। আপনারা কি শুনতে শুনতে কাজ করেন সেটা জানাতে ভুলবেন না কিন্তু। শুরুটা সব সময়ই একটু ভয়ের হয়, কিন্তু আর্টের সৌন্দর্য হলো ভুল থেকে নতুন কিছু শেখা। তো আপনারাও ভুল থেকে শেখার চেষ্টা করবেন। আমি এখানে লাল রঙের ওপরে সাদা রঙটার ইউজ বেশি করেছি, কারণ লালের ওপর সাদা রং বেশি ফুটে ওঠে। এবং সব শেষে সাদা আর হলুদ রঙের মিশ্রণে একটি পদ্মফুল আঁকার চেষ্টা করেছি, যেটা রয়েছে একদম মাঝখানে। সবশেষে বার্নিশ করছি যাতে রং চটে না যায় এবং দীর্ঘদিন উজ্জ্বল থাকে। দেখুন এবার সাধারণ মাটির থালাটি কতটা অসাধারণ লাগছে। আপনারা চাইলে এভাবে মাটির থালা বানিয়ে ঘর সাজাতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না কিন্তু।